প্রিয় বন্ধুরা, অমর কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন আজ শুনবেন পঞ্চমতম পর্ব। ভাঙ্গা দেয়ালের গায়ে টিন মারা আছে। খুব সম্ভবত ইহাতে একদিন গলির নাম লেখা ছিল, এখন আর পড়া যায় না। সতীশ বলিল, ভালো করে না জেনে ঢোকা উচিত নয়, এটা পাতাল প্রবেশের সুড়ঙ্গ হতে পারে। উপেন্দ্র সহাস্যে বলিলেন, আমি ভিতরে গিয়ে দেখে আসি। সতীশ প্রথমে বাধা দেবার চেষ্টা করিল, পরে উপেন্দ্রের পশ্চাদে চলিতে চলিতে বলিল, উপিন্দা, আমাদের মতো বম্বেটে লোকেরাও এসব স্থানে সন্ধ্যার পর আসতে সাহস করে না, তোমার খুব সাহস তো। উপেন্দ্র হাসিয়া বলিলেন, বম্বেটের সাহস কি ভদ্রলোকের চেয়ে বেশি সতীশ? দুষ্কর্ম করতে পারাকেই সাহস বলে না। সতীশ সে কথার প্রতিবাদ না করিয়া অত্যন্ত সাবধানে পথ দেখিয়া চলিতে লাগিল। ক্ষুদ্র গলির অত্যন্ত সংকীর্ণ এবং অন্ধকার গাঢ় হইয়া আসিল। সতীশ পিছন হইতে উপেন্দ্রের জামার খুঁট টানিয়া ধরিল, উপিন্দা, করছ কি? এই রাত্রে মারা পড়বে নাকি? উপেন্দ্র হাসিয়া বলিলেন, আমার এতক্ষণে ঠিক মনে পড়ছে, আর একটা বাড়ির পরেই ১৩ নম্বর বাড়ি। প্রায় বছর আষ্টেক আগে একদিন মাত্র এসেছিলাম, সেজন্যই প্রথমে চিনতে পারি নাই, এখন চিনেছি, এ পথই বটে। সতীশ বিশ্বাস করিল না, বলিল, পথ বটে, কিন্তু তোমার আমার জন্যে নয়। যাদের জন্য এই পথের সৃষ্টি, তাদের কারোর সঙ্গে গা ঠেকাঠেকি হয়ে গেলে এই রাত্রে স্নান করে মরতে হবে। ফিরে যাই চলো। উপেন্দ্র জবাব না দিয়া সতীশের হাত ধরিয়া টানিয়া লইয়া চলিলেন এবং আরও একটু আগে আসিয়া একটা বাটির সম্মুখে দাঁড়াইয়া বলিলেন, তুই সিগারেট খাস, তোর পকেটে দেশলাই আছে, একবার আলু জ্বেলে দেখ দেখি এটা ক নম্বর বাড়ি। সতীশ আলু জ্বালিয়া বেশ করিয়া বাড়ির নম্বর পরীক্ষা করিয়া বলিল, ভালো পড়া গেল না, কিন্তু চৌকাঠের গায়ে খড়ি দিয়ে ১৩ নম্বর লেখা আছে। বোধ হয় তোমার কথাই ঠিক, কিন্তু আমি জিজ্ঞাসা করি, বাড়ির নম্বর ১৩ই হোক আর ৫৩ই হোক, এখানে তোমার প্রয়োজনটা কি? উপেন্দ্র উত্তর না দিয়া ডাকিতে লাগিলেন, হারান্দা, ও হারান্দা। উপরে নিচে কাছে দূরে সর্বত্র অন্ধকার, শব্দমাত্র নাই। সতীশ ভীত হইয়া উঠিল। উপেন্দ্র আবার ডাকিতে লাগিলেন। বহুক্ষণ পরে উপরের জানালা ঈষৎ মুক্ত করিয়া স্ত্রীকণ্ঠে সাড়া আসিল, কে? উপেন্দ্র বলিলেন, দরজা খুলে দিতে বলুন। হারান্দা কোথায়? যাচ্ছি, একটু দাঁড়ান। ক্ষণ পরে এই দরজা খোলার শব্দের সহিত ক্ষীণ আলোর রেখা পথের উপর আসিয়া পড়িল। উপেন্দ্র দরজা ঠেলিয়া চৌকাঠের উপর দাঁড়াইয়া স্তম্ভিত হইয়া গেলেন। স্ত্রীলোকটি কেরোসিনের ডিব্বা হাতে করিয়া এক পাশে দাঁড়াইয়া আছে। উপেন্দ্র ব্যস্তভাবে বলিয়া উঠিলেন, হারান্দা কোথায়? স্ত্রীলোকটি বলিল, তিনি উপরে আছেন, উঠতে হাঁটতে পারেন না। মাও আজ ৭-৮ দিন শয্যাগত। বাড়ির মধ্যে শুধু আমি ভালো আছি। আপনি উপেন্দ্রবাবু তো? আমরা আশা করেছিলাম আপনি কাল আসবেন, তাই প্রস্তুত ছিলাম না। রান্নাঘরে থাকলে এই দিকের সারা শব্দ শোনা যায় না, অনেক ডাকাডাকি করতে হয়। উপরে আসুন, এখানে বড় ঠান্ডা। বলিয়াই পথ দেখাইয়া উপরের সিঁড়িতে উঠিতে লাগিল। ২-৩ ধাপ উঠিয়া মুখ ফিরাইয়া হাতের আলুটা নিচু করিয়া বলিল, সাবধানে উঠবেন, সিঁড়ির ইট অনেকগুলো খসে গেছে।
ইহার আশঙ্কা যে অমূলক নহে তাহা চাহিবা মাত্রই উভয়ে টের পাইলেন এবং সতর্ক হইয়া উঠিতে লাগিলেন। স্ত্রীলোকটি মেঝের উপর কেরোসিনের ডিবাটা রাখিয়া দিয়া কহিল, একটু অপেক্ষা করুন, আমি সংবাদ দিই। বলিয়া ঘর হইতে বাহির হইবা মাত্রই সতীশ জুতা শুদ্ধ সেই অভ্যাগতদের আসনটির উপর লাফাইয়া উঠিয়া দাঁড়াইল। স্ত্রীলোকটি ফিরিয়া আসিয়া সেই সময়ে কবাটের সম্মুখে দাঁড়াইয়া খিলখিল করিয়া হাসিয়া উঠিল। ইহারা যে ভয় পাইয়াছেন তাহা সে বুঝিতে পারিয়াছিল। বলিল, এটি আমার শ্বশুরের ভিটা, আপনারা অমর্যাদা করছেন। সতীশ স্ত্রীলোকটির পানে চাহিয়া বলিল, আচ্ছা আপনিই বলুন দেখি, আত্মরক্ষার্থে একটু নিরাপদ জায়গা বেছে নেওয়া কি অন্যায় কাজ হয়েছে? আপনার শ্বশুরের ভিটার অসম্মান করা আমাদের সাধ্য নয়, বরং যথেষ্ট সম্মাননার সঙ্গেই আপনার আশ্রিত প্রজাপুঞ্জের পথ ছেড়ে দিয়ে এইটুকু জায়গায় দাঁড়িয়ে আছি। তিনজনেই হাসিয়া উঠিলেন। ইহার পরিহাস যে এই দরিদ্র গৃহলক্ষ্মীটিকে ব্যথিত করে নাই, বরং ইহার ভিতর যে সরলতা ও সমবেদনা প্রচ্ছন্ন ছিল, এই তরুণী অতি সহজেই তা গ্রহণ করিতে পারিয়াছে। কেরোসিনের ডিবাটা হাতে তুলিয়া লইয়া বধূ সতীশের দিকে চাহিয়া ভুবনমোহন হাসি হাসিয়া বলিল, এখন নির্ভয়ে রাজদর্শনে চলুন। এইটুকু হাস্য পরিহাসে অপরিচিতের দূরত্বটা যে একেবারেই কমিয়া গেল এবং তিনজনেই প্রফুল্ল মুখে ঘর হইতে বাহির হইয়া গেল। উপেন্দ্র অদূরবর্তী শয্যার নিকটে গিয়া ডাকিলেন, হারানদা। হারান নির্জীবের মতো পড়িয়াছিলেন। অস্পষ্টে বলিলেন, এসো ভাই এসো, আর উঠতে বসতে পারিনে, তোমাকেও ক্লেশ দিলুম। এইটুকু বলিয়াই তিনি হাঁপাইতে লাগিলেন। উপেন্দ্র দপ করিয়া বিছানার একদিকে বসিয়া পড়িলেন। দুই চোখ তাহার জলে ভরিয়া গেল। কথা কহিতে সাহস করিলেন না, দাঁতের উপর দাঁত চাপিয়া শক্ত হইয়া বসিয়া রহিলেন। ওইদিকে সতীশচন্দ্র মস্ত একটা কাঠের সিন্ধুকের উপর শুষ্ক মুখে বসিয়া রহিল। অনতি দূরে বধূটি দাঁড়াইয়াছিল। সেদিকে একবার চাহিয়াই উপেন্দ্র যেন আরো ভয় পাইয়া গেল। কোথায় গেল ওই অতুল রূপ, কোথায় গেল ওই হাসি? তাহার দৃষ্টির সম্মুখে যেন কোনো এক প্রেতলোকের পিশাচ উঠিয়া আসিল। সে ভাবিতে লাগিল, স্বামী যার এই, সে আবার হাসে, পরিহাসে যোগ দেয়, খোপা বাঁধে, টিপ পরে। এক মুহূর্তের জন্য তাহার সমস্ত নারী জাতির উপরেই ঘৃণা জন্মিয়া গেল। এমন সময় হারান ডাকিলেন, কিরণ, উপিন এসেছে মা জানেন? বধূ কাছে আসিয়া ঝুঁকিয়া পড়িয়া বলিল, মা ঘুমোচ্ছেন, ডাক্তার বলে গেছেন ঘুমোলে যেন তাকে জাগানো না হয়। হারান বিকৃত করিয়া চেঁচাইয়া উঠিল, চলোই যাকগে ডাক্তার, তুমি যাও, বলগে তাকে। উপেন্দ্র নিকটে বসিয়া সমস্তই শুনিতে পাইতেছিলেন। ব্যস্ত হইয়া বলিয়া উঠিলেন, আজ রাত্রে জানিয়ে প্রয়োজন নেই হারানদা, কাল সকালে জানালেই হবে। উপেন্দ্র বুঝিতে পারিলেন, ক্রমাগত রোগে ভুগিয়া হারান অত্যন্ত খিটখিটে হইয়া গিয়াছে। তাই এই নিরাপরাধীন সেবাপরায়ণ বধূটির অকারণ তিরস্কারে একটা ব্যথা অনুভব করিয়া একটুখানি সান্ত্বনার ইঙ্গিত করিতে একবার তাহার মুখপানে চাহিয়া দেখিলেন। কিছু দেখা গেল না। কিরণময়ীর আনত মুখে দীপের আলোক পড়ে নাই। পরক্ষণে ক্রুদ্ধ বধূ দ্রুতপদে ঘর হইতে বাহির হইয়া গেল। উপেন্দ্র বিমর্ষ হইয়া বসিয়া রহিলেন এবং হারান পূর্বের মতো হাঁপাইতে লাগিলেন।
নিস্তব্ধ কক্ষ সতীশের কাছে আরো ভীষণ হইয়া উঠিল। অনতিকাল পরেই হারান হাত বাড়াইয়া উপেন্দ্রকে স্পর্শ করিয়া কাছে আসিতে ইশারা করিয়া অতি ক্ষীণকণ্ঠে জিজ্ঞাসা করিলেন, 7-8 বছর পর দেখা, এর মধ্যে একবারও কি তোমার এখানে আসা হয়নি? ইহার মধ্যে অনেকবারই উপেন্দ্রকে এদিকে আসিতে হইয়াছিল, কিন্তু তাহা স্বীকার করিতে পারিলেন না। বলিলেন, অসুখটা কি হারানদা? হারান কহিলেন, জ্বর, কাশি ইত্যাদি। এখন ও প্রসঙ্গের আর প্রয়োজন নেই, সমস্তই শেষ হয়েছে। ওদারে সিন্ধুকের উপর উপবিষ্ট সতীশ মনে মনে মাথা নাড়িল। হারান পুনরায় বলিলেন, আমারও তোমার কথা মনে পড়েনি, সময়ে মনে পড়লে হয়তো কাজ হতো। থাকবে ওসব কথা ভাই, একটা কাজ করো, আমার 1002 টাকার লাইফ ইনস্যুর আছে, আর আছে এই বাঙ্গা বাড়িটা। তুমি উকিল, একটা লেখাপড়া করে দাও যেন সব জিনিসের উপর তোমারই পুরো হাত থাকে আর আমার বুড়ো মার। উপেন্দ্র বলিলেন, আর তোমার স্ত্রী? আমার স্ত্রী কিরণ? হ্যাঁ, ও তো আছে, ওর বাপ মা কেউ বেঁচে নেই, ওকেও দেখো। সতীশ পকেট হইতে ঘড়ি বাহির করিয়া দাঁড়াইয়া উঠিয়া বলিল, উপিন্দা, রাত্রি 10টা বেজে গেছে, ওখানে ওরা বোধহয় ব্যস্ত হচ্ছেন। হারান চাহিয়া দেখিয়া বলিলেন, এটি কে উপিন? আমার বন্ধু, একসঙ্গেই কলকাতায় এসেছি। এখন তবে আসি হারানদা, কাল সকালে আবার আসব। না, কাল নয়, একেবারে কাগজ তৈরি করে পরশু এসো। যা কিছু আমার আছে আর যা কিছু আমার বলবার আছে সেদিনেই বলে দেব। কোথায় আছো এখানে? শহরের এক দ্বারে একজন বন্ধুর ওখানে উঠেছি। যাইতে উদ্যত হইলে হারান ডাকিয়া বলিলেন, কিরণ। উপেন্দ্র তাড়াতাড়ি বাধা দিয়া বলিলেন, থাক হারানদা, সতীশের পকেটে দেশলাই আছে, স্বাচ্ছন্দ্যে নেমে যেতে পারব। তিনি বোধ করি কাজে ব্যস্ত আছেন। তদুত্তরে হারান কি যেন বলিলেন বুঝা গেল না। সতীশ কবাট খুলিতেই বোধ হইল কে যেন দ্রুতপদে সরিয়া গেল। দুজনে আন্দাজ করিয়া সিঁড়ির নিকটে আসিতেই দেখিলেন, নিচে সেই কেরোসিনের ডিবাটা রাখিয়া কিরণময়ী স্থির হইয়া বসিয়া আছে। যাইতেই দাঁড়াইয়া উঠিয়া বলিল, আলো দেখাচ্ছি, সাবধানে নেমে আসুন, আপনাদের জন্যই বসে আছি। সদরের কবাট তখনও বন্ধ করা হয় নাই। নিচে নামিয়াই সতীশ একেবারে গলির মধ্যে আসিয়া দাঁড়াইল, কিন্তু উপেন্দ্র পিছন হইতে বাধা পাইয়া ফিরিয়া দাঁড়াইলেন। কিরণময়ী তাহার সকরুণ তীব্র চক্ষু দুটি তাহার মুখের উপর পাতিয়া একটা বিশেষ ভঙ্গি করিয়া দাঁড়াইয়া আছে। কিরণ জিজ্ঞাসা করিল, উপেন্দ্রবাবু, আপনি আমাদের কে? এই অদ্ভুত প্রশ্নের কি উত্তর উপেন্দ্র ভাবিয়া পাইলেন না। সে পুনরায় বুঝাইয়া বলিল, আপনি আমার স্বামীর কি কোনো আত্মীয়? এতদিন এই বাড়িতে এসেছি, কিন্তু কোনোদিন আপনার নাম ওর কাছে শুনিনি, মার কাছেও শুনিনি। শুধু যেদিন আপনাকে চিঠি লেখা হয় সেদিনই শুনি, তাই জিজ্ঞেস করছি। বাহির হইতে সতীশ ডাকিল, উপিন্দা, এসো না। উপেন্দ্র বলিল, আত্মীয় নয়, তবে বিশেষ বন্ধু। বাবা যখন নোয়াখালীতে ছিলেন, হারান্দার পিতাও সরকারি স্কুলে মাস্টারি করতেন, আমাকেও বাড়িতে পড়াতেন। হারান্দা আর আমি অনেকদিন একসঙ্গে পড়ি। কিরণময়ী একটু হাসিয়া বলিল, ও এই, এর জন্য লেখাপড়া করা। আচ্ছা উপেনবাবু, আপনি সমস্তই নিজের নামে লিখে নেবেন? বিলম্ব দেখিয়া সতীশ মুখ বাড়াইয়াছিল। সেই চট করিয়া জবাব দিয়া ফেলিল, সেরকমই তো কথা স্থির হয়েছে।
বধূ তাহার দিকে ফিরিয়া চাহিয়া বলিল, এই যে আপনিও আছেন, ভালো কথা। এতদিন এত কষ্ট করেও যা হোক দুসন্ধ্যা দুমুঠো জুটেছিল, এখন পথে দাঁড়াতে হবে। তাই হোক, আপনারাই সমস্ত ভাগ করে নিন। উপেন্দ্র স্তম্ভিত হইয়া গেলেন। সতীশ জবাব দিল, যার জিনিস সে যদি দিয়ে যায় কারো কিছু বলবার নেই। কিরণময়ীর দুই চোখ আগুনের মতো জ্বলিয়া উঠিল, বলিল, আমার আছে। মরণকালে মানুষের মতিচ্ছন্ন হয়, আমার স্বামীরও তাই হয়েছে, কিন্তু আপনারা লিখে নেবার কে? সতীশ কিছুমাত্র কুণ্ঠিত না হইয়া তৎক্ষণাৎ বলিয়া উঠিল, তা জানি নে, কিন্তু হারানবাবুর আজও যে বুদ্ধি আছে তাতে আমার অন্তর্যামী এ কথায় সায় দিচ্ছে। কিরণময়ী অত্যন্ত বিদ্রুপের স্বরে জবাব দিল, চমৎকার যুক্তি। উপেন্দ্রকে উদ্দেশ্য করিয়া কহিল, কিন্তু এই কথা জিজ্ঞাসা করি, আমি কি করে জানব শেষকালে ইনি পথে বসবেন না? কেমন করে বিশ্বাস করব ইনি ফাঁকি দেবেন না? এত বড় আঘাত হঠাৎ উপেন্দ্রের যেন অসহ্য বোধ হইল। কি একটা বলিতেও গেল, কিন্তু না বলিয়া চুপ করিয়া নিজেকে সামলাইতে লাগিল। সতীশ মৃদুস্বরে বলিল, বউ ঠাকুরুন, জানবার আবশ্যক আপনার নেই। কিরণময়ীও তৎক্ষণাৎ জবাব দিতে পারিল না। ক্ষণকাল চাহিয়া থাকিয়া শুধু কহিল, বউ ঠাকুরুন। সতীশ বলিল, আপনি নিজের অধিকার যদি নিজে নষ্ট না করতেন, হারানবাবু এই সতর্কতার আবশ্যকতা ছিল না। এত রাত্রে রাগারাগি করবেন না, একটু বুঝে দেখুন দেখি। আমার কথা উনি কি বলছেন শুনি। উপেন্দ্র আর চুপ করিয়া থাকিতে পারিলেন না, বলিলেন, কেন আপনি সতীশের পাগলামিতে কান দিয়ে নিজেকে উদ্বিগ্ন করছেন? স্বামীর বিষয় থেকে বঞ্চিত করবার অধিকার কারোরে নেই, আপনি নিশ্চিত হন। তবে বোধ করি আপনাদের বিশেষ সুবিধা হবে মনে করেই হারানদা একটা লেখাপড়ার কথা তুলছেন, কিন্তু আপনার অমতে তো কোনো মতেই তা হতে পারবে না। রাত্রি অনেক হয়েছে, কবাট বন্ধ করে দিন। চল সতীশ, আর দেরি করিস নে। সতীশকে ঠেলিয়া দিয়া গলির মধ্যে দাঁড়াইয়া মৃদু হাসিয়া বলিলেন, কাল পরশু আবার দেখা হবে, নমস্কার। উপেন্দ্র ও সতীশ চলে গেলে কবাট রুদ্ধ করিয়া সেখানেই কিরণময়ী দাঁড়াইয়া রহিল। অন্ধকারে তাহার চোখ দুটি জন্তুর মতোই জ্বলিতে লাগিল। তার মনে হইতে লাগিল, ছুটিয়া গিয়া কাহারও বক্ষস্থল দর্শন করিতে পারিলে সে বাঁচে। হাতের দ্বীপটা উঁচু করিয়া ধরিয়া উন্মাদ ভঙ্গি করিয়া বলিল, আগুন ধরিয়া দেবার উপায় থাকিলে দিতুম, দিয়ে যেখানে হোক চলে যেতুম। ডাকাডাকি চেঁচামেচি করে একটু একটু করে পুড়ে মরত, শত্রুতা করবার সময় পেত না। শীতের রাত্রেও তাহার কপালে মুখে ঘাম দিয়াছিল। সেগুলো হাত দিয়া মুছিতে মুছিতে সহসা নিজেকে ধিক্কার দিয়া বলিয়া উঠিল, কেন সংবাদ দিতে গেলুম, কেন নিজের পায়ে নিজে কুড়াল মারলুম? কিন্তু আমি নিশ্চিত বলতে পারি, সমস্তই ওই হতভাগী বুড়ির কাজ। ছেলের সঙ্গে মতলব করে ওই এমন ঘটিয়েছে। স্বামী শাশুড়ি দুজনে মিলিয়া বুঝাইয়াছিল, উপেনের মতো লোক নাই, সে আসিয়া পড়িলে আর কোনো দুঃখ থাকিবে না। কেন সে বিশ্বাস করিয়াছিল? কেন সে নিজের হাতে চিঠি লিখিয়া দিয়াছিল? ক্রোধ ও হিংসা তাহার হৃদয়ে যে আক্ষেপ তুলিয়াছে তাহার কণামাত্র প্রকাশ করিবারও ভাষা তাহার মনে পড়িল না। তখন সে কায়মনে প্রার্থনা করিতে লাগিল, যেন ওই অর্ধমৃত মানুষটির রাত্রি আর না পোহায়।
দিন দুই পরে সকালে কিরণ রান্নাঘরে বসিয়া তরকারি কুটিতেছিল। ঝি আসিয়া সংবাদ দিল, ডাক্তারবাবু এসেছেন। কিরণ বটি হইতে মুখ না তুলিয়া বলিল, মা আজ ভালো আছেন, তাকে বলগে। ঝি কিছু আশ্চর্য হইয়া গেল। কিছুক্ষণ চাহিয়া থাকিয়া বলিল, তিনি সে ঘরেই বসে আছেন। তাহার কথার বিশেষ অর্থটার দিকে কিরণ লেশমাত্র মনোযোগ না দিয়া সহজভাবে কহিল, ওর ওষুধ কেউ তো খায় না, তবু কেন যে ও আসে জানি নে। তুই নিজের কাজে যা, ও আপনিই চলে যাবে। খানিকক্ষণ চুপ করিয়া থাকিয়া ঝি ধীরে ধীরে ঘরের দ্বারের কাছে আসিয়া ডাক্তারকে বলিল, তিনি কাজে ব্যস্ত আছেন, এখন আপনি যান। ডাক্তার অবাক হইয়া গেল, কহিল, একবার বলগে, আমার একটু বিশেষ কাজ আছে। ঝি বলিল, আপনি বুঝেন না কেন ডাক্তারবাবু? আমি খুব বলেছি, আর বলতে পারবো না, আজ আপনি যান। বলিয়া সে চলিয়া গেল। ডাক্তার হাত ব্যাগটা তুলিয়া লইয়া মুখ তুলিয়াই দেখিল দ্বারের সম্মুখে কিরণময়ী। ডাক্তার উদ্যত অভিমান দমন করিয়া বলিল, একটু সরো, বড় দেরি হয়ে গেল, আরো অনেক রোগী পথ চেয়ে বসে আছে। মা ভালো আছেন আজ? ভালো আছেন, বলিয়া কিরণময়ী পথ ছাড়িয়া একপাশে সরিয়া দাঁড়াইল। ডাক্তারের কিন্তু পা উঠিল না, অথচ যাওয়ার প্রস্তাব নিজে করিয়াই দাঁড়াইয়া থাকিয়াও শক্ত হইয়া পড়িল। কিরণময়ী মৃদু হাসিতে লাগিলেন, বলিল, যাও না কেন? ডাক্তার মুখ তুলিয়া ভ্রু কুঞ্চিত করিল, কহিল, তুমি কি মনে করো আমি যেতে জানি নে? আমি কি পাগল যে মনে করব তুমি যেতে জানো না? হ্যাঁ ডাক্তার, কতগুলি রোগী তোমার পথ চেয়ে আছে শুনি? বলিয়াই মুখ ফিরাইয়া হাসিতে লাগিল। ডাক্তারের প্রথমে ইচ্ছা করিল ওই মুখ চর মারিয়া বন্ধ করিয়া দেয়, কিন্তু সেটা তো সম্ভব নহে। শুধু বলিল, যাও তুমি। আমি যাব কোথায়? বাড়ি আমার, যেতে হলে তোমাকেই যেতে হবে। আমি যাচ্ছি, বলিয়া সে গমন উদ্যত হইতেই কিরণময়ী দুই চৌকাঠে হাত দিয়া পথ রোধ করিয়া বলিল, যাচ্ছ কিন্তু জেনে যাও, এ যাওয়াই শেষ যাওয়া। তাহার কণ্ঠস্বর ও মুখের বিস্ময়কর পরিবর্তনে ডাক্তার শঙ্কিত হইল, কিন্তু মুখে বলিল, বেশ তাই, এই শেষ যাওয়া। কিরণময়ী বলিল, সত্যি শেষ যাওয়া? যখন এসে পড়েছ তখন স্পষ্ট করে সবটা জেনে যাও, ওইখানে বসো, সমস্ত খুলে বলছি। বলিয়া ডাক্তারের হাত ব্যাগটা লইয়া নিজে মেঝের উপর রাখিয়া দিল এবং হাত দিয়া চৌকি দেখাইয়া বলিল, রাঁধতে হবে, বেশি সময় নেই, সংক্ষেপে বলছি। এমন সময়ে ঝি আসিয়া সংবাদ দিল, দুজন বাবু আসছে। সেই সঙ্গেই নিচে জুতার শব্দ শুনিয়া কিরণময়ী ভয়ে ভীতা হরিণীর ন্যায় ঝিকে সবেগে ঠেলিয়া দিয়া ঘর হইতে ছুটিয়া পালাইয়া গেল। ডাক্তার ও ঝি আশ্চর্য হইয়া পরস্পরের মুখের দিকে চাহিয়া রহিল। অনতিকাল পরে জুতার শব্দ দ্বারের কাছে আসিয়া থামিল। ডাক্তার দেখিল দুটি অপরিচিত ভদ্রলোক। ভদ্রলোক দুটি দেখিলেন ডাক্তার। তাহার কোটের পকেট হইতে বুক পরীক্ষার চুঙ্গাটা গলায় জড়াইয়া পরিচয় জানাইয়া দিল। উপেন্দ্র সতীশ দেখিলেন ডাক্তারের মুখ অতিশয় শুষ্ক। দুর্ঘটনা আশঙ্কা করিয়া জিজ্ঞাসা করিলেন, কেমন দেখলেন ডাক্তারবাবু?
ডাক্তার নীরব, মুখ তাহার আরো কালি হইয়া গেল। উপেন্দ্র অধিকতর শঙ্কিত হইয়া প্রশ্ন করিলেন, এখন কিরকম দেখলেন? তথাপি ডাক্তার কথা কহিল না, বিহবলের মতো চাহিয়া রহিল। জি কহিল, তুমি যাও না ডাক্তারবাবু, এখনো দাঁড়িয়ে আছো কেন? ডাক্তার ব্যস্ত হইয়া ব্যাগটা তুলিয়া বলিল, আমি যাই, অনেক কাজ আছে আমার। বলিয়াই উপেন্দ্র সতীশের মাঝখান দিয়া দ্রুতপদে নিচে নামিয়া গেল এবং এই মহাজনের পদাঙ্ক অনুসরণ করিয়া জি যে কোথায় মিলাইয়া গেল তাহা জানাও গেল না। সতীশ বলিল, উপেন্দা, হারানবাবুর মা কি পাগল? উপেন্দ্র বলিলেন, ও হারানদার মা নয়, আর কেউ, বোধ করি ঝি। কিন্তু আমি ভাবছি ডাক্তার ওরকম করে গেল কেন? সতীশ বলিল, ঠিক চোরের মতো, যেন ধরা পড়বার ভয়ে পালিয়ে গেল। উপেন্দ্র অন্যমনস্কভাবে বলিল, হুম। এমন সময় দেখিতে পাওয়া গেল ও দ্বারের বারান্দা ঘুরিয়া বধূ আসিতেছে। মনে হইল যেন সে এইমাত্র কাঁদিতেছিল, চোখ মুছিয়া উঠিয়া আসিয়াছে। কাল দ্বীপের আলোকে যে মুখ সুন্দর দেখাইয়াছিল, আজ দিনের বেলা সূর্যালোকে স্পষ্ট বোঝা গেল এমন সৌন্দর্য আর কোনোদিন চোখে পড়ে নাই, জীবিতও না, ছবিতেও না। বধূ কহিল, আজ আমরা প্রস্তুত ছিলাম না, ভেবেছিলাম আসবো বলে গেলেও হয়তো আসতে পারবেন না। সতীশের দিকে চাহিয়া সহসা মৃদু হাসিয়া কহিল, ঠাকুরপো যে। আজ সতীশ মাথা হেঁট করিল। উপেন্দ্র জিজ্ঞাসা করিলেন, হারানদা কেমন? বধূ সংক্ষেপে উত্তর দিল, তেমনি, আসুন ঘরে যাই। হারানের ঘরে তার জননী অঘোরময়ী শয্যার পাশে উপবিষ্টা ছিলেন। উপেন্দ্র প্রণাম করিতেই তিনি উচ্চস্বরে কাঁদিয়া উঠিলেন। হারান শ্রান্ত কণ্ঠে নিষেধ করিয়া বলিল, চুপ করো মা। উপেন্দ্র লজ্জায় দুঃখে একধারে বসিয়া পড়িলেন। সতীশ এদিক ওদিক চাহিয়া মুখ যথাসাধ্য ভারী করিয়া সেই কাঠের সিন্দুকটির উপর গিয়া বসিল। বধূ মুহূর্তকাল দাঁড়াইয়া সতীশের দিকে বিদ্যুদ্দাম কটাক্ষ করিয়া বাহির হইয়া গেল, যেন স্পষ্ট শাসাইয়া গেল, তোমরা কাজটা ভালো করিতেছ না। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। আগামী পর্ব শুনতে চাইলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।